বন্ধুরা, তোমরা কি কখনো একটা বালতির সাহায্যে পুরো পরিবারের জামা কাপড় শুকিয়ে দেখেছো? কুমড়ো কিনে আনার পরে বাড়িতে রাখলে পচে যাচ্ছে বা সুসুতো রাখতে পারছো না, ডাল রান্না করার পরে ভীষণ পরিমাণে গ্যাস অম্বল হচ্ছে। প্রত্যেক দিনের মতো আজকে অসাধারণ কিছু কিচেন টিপস শেয়ার করব, যেগুলো তোমাদের প্রত্যেক দিনের কাজকে অনেক বেশি সহজ করবে। আজকের প্রথম টিপস, আমরা প্রত্যেকেই আছি যে সারা সপ্তাহের বাজার একসাথে করে রাখি, কারণ রোজ রোজ বাজার যেতে কারোরই ভালো লাগে না এখন গরমের দিনে। তাই এই কুমড়ো কিনে আনার পরে দেখা যায় পচে যায়, কারণ আমরা সব বাজার তো একদিনে খাই না, কিছু কিছু বাজার রেখে দিই, যেমন কুমড়ো, পটল, সেগুলো ফ্রিজের মধ্যে রাখি বা বাইরে রাখি, দেখা যায় কুমড়োটা পচে যাচ্ছে। কারণ এই কুমড়োর মধ্যে কিন্তু দানা আছে, ভিতরে এই যে নাড়ি ভুড়ি যেগুলো থাকে সেগুলো আছে, সেই কারণে কুমড়োটা পচে যাচ্ছে। তাই যখনই তোমরা কুমড়ো কিনে আনবে অবশ্যই সঙ্গে সঙ্গে এই ভিতরে দানাগুলো বা এই যে নরম নাড়ি ভুড়িগুলোকে প্রথমে কেটে বাদ দিয়ে দেবে, তারপর কুমড়োটাকে তোমরা রেখে দেবে, দেখবে এক মাস পর্যন্ত কুমড়ো ভালো থাকবে, কিচ্ছু পচবে না। আর এই পচা ভাব থেকেই কিন্তু পুরো কুমড়োটা আস্তে আস্তে পচে যায় আর রান্নায় ব্যবহার করা হয় না। আর এই টাকা দিয়ে কিনে এনে যদি জিনিসপত্র নষ্ট হয় তাহলে কিন্তু আমাদের ভালোও লাগে না। তাই যখনই দেখবে কুমড়ো একটু বেশি পরিমাণে কিনে আনছো, ফ্রিজে 2-3 দিন রেখে দিয়েছো, খাওয়া হচ্ছে না, তখনই এই কাজটা করে নেবে, দেখবে কুমড়োটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। আমি যখনই কুমড়ো কিনে আনি এই কাজটা করে রাখি, আমার এই কুমড়োগুলো কিন্তু অনেক দিন পর্যন্ত ভালো থাকে। শুধুমাত্র তোমাদের দেখানোর জন্য 2 দিন আমি রেখেছিলাম, তাতেই কিন্তু পচতে শুরু করে দিয়েছে। তোমরা কিন্তু আজকের পর থেকে কুমড়ো কিনে আনলে এই কাজটা অবশ্যই করে নিও, দেখবে কিনে আনা জিনিস আর নষ্ট হবে না। আশা করছি টিপসটা কাজে আসবে। কেমন লাগলো কমেন্ট করে বলো। চলো পরবর্তী আইডিয়া দেখে নিই। বন্ধুরা, আমাদের অনেক বাড়িতেই আছে যে টুকিটাকি সেলাই করার জন্য এইভাবে একটা কৌটোর মধ্যে সুতো একসাথে রেখে দিই, আর যখন সেলাই করার মনে হয় বের করি, দেখা যায় একটার সঙ্গে একটা জড়িয়ে গেছে, বারবার সুতোগুলোকে গুছিয়ে রাখতে হচ্ছে, এতে কিন্তু সময়টাও নষ্ট হচ্ছে। আর একটা সুতো একটা সুতোর সঙ্গে জড়িয়ে গেলে সুতোটাও কিন্তু নষ্ট হয়। তাই আমরা কিভাবে সুতোগুলোকে গুছিয়ে রাখবো, কোনো রকম একটার সঙ্গে একটা গায়ে লেগে যাবে না, তার জন্য আজকের এই আইডিয়া তোমরা অবশ্যই করো। দেখবে আমাদের কাছে টুকিটাকি সুতো রাখতে হয়, আর এই সুতোগুলো রাখার জন্য নিয়ে নেব ডবল টেপ, আমাদের সবার বাড়িতেই থাকে। কিছুটা করে ডবল টেপ কেটে নিয়েছি। এরপরে এই কৌটোর ভিতরের দিকে আমি মাঝখান বরাবর এইভাবে কিন্তু চিপকে দিচ্ছি ডবল টেপগুলো। চিপকে দিয়ে উপরের যে কাগজটা আছে তুলে ফেলে দিলাম। এরপরে সুতোগুলোকে যদি এইভাবে রেখে দিই তাহলে দেখবে বন্ধুরা একটার সাথে একটা লেগে যাবে না। আমাদের যখন যে ম্যাচিং সুতোটা প্রয়োজন সেটা কিন্তু সহজেই আমরা বের করতে পারবো। আর অনেকের প্রশ্ন ছুঁচটা আমরা কিভাবে রাখতে পারি, ছুঁচটাও কিন্তু অনেক সময় খুঁজে পাই না যে কোথায় রেখে দিই, এখানে ওখান পড়ে যায়। তাই কিন্তু ছোট্ট একটা ডবল টেপ কেটে নিয়ে যে কৌটোর মধ্যে রাখবে তার কৌটোর মুখের মধ্যে ডবল টেপটা দিয়ে এই দুটো ছুঁচ বা তিনটে ছুঁচ, যতগুলো ছুঁচ থাকবে এইভাবে রেখে দেবে। দেখবে ছুঁচ সুতো এক জায়গায় থাকবে, কারোর সঙ্গে কারো লেগে যাবে না। যখন প্রয়োজন তখন কিন্তু তোমরা বের করতে পারবে, ব্যবহার করতে পারবে। আশা করছি আজকের এই আইডিয়া তোমাদের অনেক বেশি কাজে আসবে। কেমন লাগলো কমেন্ট করে বলো, ভালো লাগলে অবশ্যই লাইক করে আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। চলো পরবর্তী টিপস দেখে নিই। দেখো বন্ধুরা, এখানে একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি গরম জল, ফুটন্ত গরম জল নিয়েছি। এর মধ্যে দিয়ে দেব কিছুটা পরিমাণ খাওয়ার লবণ। এই গরম জলে লবণ দিলে কি হয় ওটাই আজকে দেখাবো। লবণ কিন্তু ব্যাকটেরিয়া দূর করতে ভীষণ পরিমাণে সাহায্য করে। আমরা প্রত্যেকদিন বাসন কোসন মাজি, তবে এই কসবাইটগুলো এত পরিমাণে অপরিষ্কার হয়, এত পরিমাণে ব্যাকটেরিয়া জন্মায়, কিন্তু আমরা জানিও না। ভাবি যে ধুয়ে রেখেছি, এই ব্যাকটেরিয়া এর মধ্যে নেই বা পরিষ্কার আছে, কিন্তু প্রত্যেকদিন বাসন মাজতে মাজতে খাবারের টুকরো এর মধ্যে আটকে ব্যাকটেরিয়া জন্মাচ্ছে। এক্ষেত্রে কিন্তু সবসময় বাসন মাজলে আমাদের শরীরে একটা রোগের বাসা বাঁধে। তাই অবশ্যই সপ্তাহে একদিন করে ফুটন্ত জলে লবণ দিয়ে এই কসবাইটগুলো যে কটা আছে এইভাবে ভিজিয়ে রেখে কিছুক্ষণের জন্য তারপর ধুয়ে পরিষ্কার করে নিলে কোনো রকম ব্যাকটেরিয়া থাকবে না, কসবাইটগুলো পরিষ্কার হবে, আর প্রত্যেকদিন বাসন মাজলে কোনো রকম আমাদের ক্ষতি হবে না। দেখো আমি ধুয়ে নিয়ে চলে এসেছি, জলটা কিন্তু ভীষণ অপরিষ্কার হয়ে গেছিলো, এতটাই পরিমাণে ব্যাকটেরিয়া জন্মেছিল, আর এখন কিন্তু কসবাইটটা একদম পরিষ্কার হয়ে গেছে। আশা করছি আজকের এই ছোট্ট আইডিয়া তোমাদের ভীষণ উপকারে আসবে। কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে বলো। চলে আসলাম পরবর্তী টিপসে। বন্ধুরা, আমরা অনেকেই আছি মুসুরির ডাল খেতে চাই না, কারণ অনেকেই আছি বয়স্ক মানুষ বা যে কেউ, অনেকে মনে করে যে গ্যাস হয় খেলে, আবার অনেকে আছি যে ঘটি থাকে, সেই ঘটি করে ভাতে ফেলে সিদ্ধ করি। তাই কিভাবে মুসুরির ডালটা রান্না করলে কোনো রকম গ্যাস অম্বল হবে না, তার জন্য আজকে ছোট্ট আইডিয়া। এখানে মুসুরির ডালটাকে 3 থেকে 4 বার ভালো করে ধুয়ে নিতে হবে জল পাল্টে পাল্টে। যত বেশি ধোবো এর মধ্যে কিন্তু আয়রন থাকে, সেই কারণে অনেক সময় অনেকের সহ্য হয় না, বিশেষ করে এই গরমে খেলেই গ্যাস হয়ে যায়। তাই কিন্তু আমরা অনেকেই খেতে ভয় পাই যে এই ডাল খেলেই তো গ্যাস হয়, ডাল খাবো না। তো ভালো করে আমি 4 থেকে 5 বার ধুয়ে নিয়ে জলটা পাল্টে গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি কিছুক্ষণের জন্য। জলটা গরম হওয়ার পরে দেখবে যখনই জলটা ফুটতে শুরু করবে এর উপরে একটা সাদা সাদা ফেনা ফেনা সৃষ্টি হবে। এই ফেনাটা অনেকেই আছি জানি না, ফেলতে ভুলে যাই বা ফেলি না, অনেকেই জানি না। তাই এই উপরের যে ফেনা ফেনা ভাব, এটা কিন্তু অবশ্যই ফেলে দেওয়া দরকার। এটা আমরা ফেলি না বলেই কিন্তু এই ডাল খেলে আমাদের গ্যাস হয়। তাই যখনই তোমরা ডাল রান্না করবে অবশ্যই ঘটির মধ্যে না দিয়ে কোনো পাত্রের মধ্যে বসাবে বা কড়ার মধ্যে বসিয়ে ডালটাকে সিদ্ধ করবে। আর যখনই দেখবে ফুটে আসছে, উপরে এই ফেনা ফেনা যে সৃষ্টি হবে, এই ফেনাটাকে তোমরা চামচে করে তুলে ফেলে দেবে।
দেখবে কোনো রকম গ্যাস অম্বল কিছুই হবে না। অনেকেই জানো, অনেকেই আবার এই ব্যাপারটা জানো না, তারা কিন্তু জেনে নিলে। আর আশা করছি এই টিপসটা তোমাদের অনেক বেশি কাজে আসবে। কেমন লাগলো অবশ্যই বলে চলে আসলাম পরবর্তী টিপসে। বন্ধুরা, আমাদের সবার বাড়িতেই অনেক রকমের বালতি থাকে, তবে অনেক সময় বালতিটা ভেঙে যায়, ফেটে যায়, বালতিটা কিন্তু ফেলে দিই, তবে ঢাকনাগুলো কিন্তু পড়েই থাকে, বা অনেক সময় ঢাকনা আমরা কাজে ব্যবহার করি না, তাই কিন্তু ঘরে পড়ে থাকে। তাই এই ফেলে দেওয়া ঢাকনা দিয়ে কিন্তু আমরা দারুণ সুন্দর অর্গানাইজার বানিয়ে নিতে পারি, যেটা আমরা টাকা দিয়ে কিনলে অনেক টাকা লাগতো, বা বাড়িতে এটা বানিয়ে নিলে কিন্তু অনেক উপকারে আসবে। এখানে একটা বালতির ঢাকনা নিয়েছি যেটা বেশ বড়, আর এই বালতিটা কিন্তু ফেটে গেছে, ভেঙেও গেছে। এই বালতির ঢাকনাটা আমি প্রথমে একটা রড গরম করে ছিদ্র করে নিচ্ছি। অনেক সময় আমরা কোথাও হয়তো ঘুরতে গেছি বা বিকেল টাইমে কোথাও গেছি, আসতে অনেক রাত হয়ে যাবে, যদি ছাদের মধ্যে জামা কাপড় মেলা থাকে তখন দেখা যাবে যে এই জামা কাপড়টা রাত পর্যন্ত পড়েই আছে, কেউ তোলার কেউ নেই, বা বর্ষাকালে দেখা যায় ঘর বাড়িতে জামা কাপড় মেলতে হয়, সবসময় ঝিমঝিম বৃষ্টি হয়, তখন কিন্তু অনেক সমস্যার মধ্যে পড়তে হয়, আরও যদি বাড়িতে ছোট বাচ্চা থাকে। দেখো বালতির ঢাকনাটাকে পুরোপুরি আমি ফুটো করে নিয়েছি, উপরের দিকে তিনটে ফুটো করেছি। এরপর শক্তপোক্ত নিয়ে নেব উল। তোমরা চাইলে যে কোনো শক্ত দড়ি নিতে পারো, তবে আমার কাছে উলটা ছিল, এটা ভীষণ শক্ত হয়, আমরা প্রত্যেকেই জানি। প্রত্যেকটা ফুটোর মধ্যে আমি উলটাকে এইভাবে কিন্তু পরিয়ে দেব। আমি দু ফেট্টা করে দেবো, ভালো করে গিট দিয়ে দেবো। দেখবে জিনিসটা আমরা কষ্ট করে বানাচ্ছি যাতে অনেক দিন পর্যন্ত ব্যবহার করতে পারি, সেই জন্য কিন্তু শক্ত এখানে দড়ি নেবে, কোনো রকম নরম দড়ি নেবে না। প্রত্যেকটা ফুটোর মধ্যে আমি দড়িগুলোকে দিয়ে ভালো করে গিট দিয়ে এইভাবে কিন্তু রেডি করে নিচ্ছি। এটা এত ভালো অর্গানাইজার তৈরি হচ্ছে যে আমরা বাড়িতেই বানিয়ে নিতে পারবো সহজেই, আর এটা কিন্তু প্রত্যেক দিন ব্যবহার করতে পারবো। আমাদের বিপদ আপদেও কিন্তু আমাদের পরিশ্রম হবে না, ঘরে রেখে দিলেই কিন্তু আমরা প্রচুর জামা কাপড় শুকনো করে নিতে পারবো। এখানে আমি সম্পূর্ণ দড়িটাকে পরিয়ে দিয়েছি। এরপরে তিনটে যে দড়ি ওটা উপরের দিকে দিয়ে ভিতর দিক দিয়ে গিট দিয়ে উপর দিক দিয়ে তুলে নিয়েছি। এটাকে তিন দিক দিয়ে বেঁধে দেবো সমান করে, যাতে ব্যালেন্সটা ঠিকঠাক হয়। অনেক সময় ঠিকঠাক ব্যালেন্স না হলে এদিক ওদিক থেকে পড়ে যায়, সেই জন্য অবশ্যই তোমরা এখানে এই তিন দিক দিয়ে বা চারদিক দিয়ে তোমরা বেঁধে দেবে, যাতে ব্যালেন্সটা খুব সুন্দর হয়। এরপরে জামা কাপড় মেলার ক্লিপ নিয়েছি, যে ক্লিপ আমাদের সবার কাছেই থাকে জামা কাপড় মেলার জন্য, সেই ক্লিপটা পিছনের দিকে দেখবে একটা তার মতো থাকে, তার মধ্যে গলিয়ে দিয়ে এইভাবে কিন্তু গিট দিয়ে দেব। প্রত্যেকটা দড়ির মধ্যে যেমনটা বানিয়েছি সেইভাবে কিন্তু গিট দিয়ে এইভাবে বেঁধে দিচ্ছি। এত সহজে এটা হয়ে যাবে, তোমরা প্রত্যেকেই একবার করলেই বুঝতে পারবে যে কতটা টাকা সেভ হয়েছে আর কতটা কাজের এই ছোট্ট একটি আইডিয়া। দেখো প্রত্যেকটা ক্লিপ কিন্তু আমি পরিয়ে দিচ্ছি। বন্ধুরা, আজকের আমার ছোট্ট রিকোয়েস্ট, আজকের আমার ভিডিও তোমরা কে কোন জায়গা থেকে দেখছো বন্ধুরা একটা কমেন্ট করে বলো, আমার ভীষণ ভালো লাগবে যে আমার ভিডিও কতদূর যাচ্ছে, তোমরা কে কে দেখছো। তোমরা তোমাদের নাম কমেন্ট করো, আমি অবশ্যই পরবর্তী ভিডিওতে তোমাদের নাম নিয়ে নেব।
দেখো এখানে আমার রেডি হয়ে গেছে। এটা কিন্তু খুব সুন্দর মতো আমি হ্যাং করে দিয়েছি। তোমরা ঘরের ব্যালকানিতে বা ঘরে যেখানে ইচ্ছে তোমরা এটাকে হ্যাং করে রাখতে পারো। বর্ষাকাল যে কোনো কাল তোমরা বাইরে কোথাও যাচ্ছ, অনেকে কাজের সূত্রে বাইরে যায়, জামা কাপড় মেলে গেলে কিন্তু তোলার লোক থাকে না, তারা কিন্তু সুন্দর মতো বানিয়ে ঘরের মধ্যেই এইভাবে মেলতে পারবে। আর প্রচুর জামা কাপড় তোমরা এখানে মেলতে পারবে। বর্ষাকালে বাচ্চাদের অনেক জামা কাপড় হয়, যেটা বাইরে মেলা একদমই সম্ভব হয় না, সবসময় বৃষ্টি হয়। তোমরা কিন্তু খুব সহজেই এটা বাড়িতে করে রাখলে বা বর্ষাকালে কিন্তু বাচ্চাদের জামা কাপড়, ছোট ছোট জামা কাপড়ও এই সুন্দর মতো মেলতে পারবে। দেখো কত সুন্দর তৈরি হয়ে গেল। আজকের কোন আইডিয়া বন্ধুরা তোমাদের সবচেয়ে বেশি উপকারে বলে মনে হলো অবশ্যই কমেন্ট করে বলো। আমার ভিডিও তোমাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থেকো। আর বন্ধুদের কাছে প্রচুর পরিমাণে শেয়ার করে দিও, যাতে প্রত্যেকটা বন্ধুর ভীষণ পরিমাণে উপকারে আসে আমার প্রত্যেকটা আইডিয়া, প্রত্যেকটা টিপস। আজকে আমার ছোট্ট রিকোয়েস্ট, আজকের আমার ভিডিওতে তোমরা যদি নতুন বন্ধু হয়ে থাকো, আমার ভিডিও তোমাদের একটু উপকারী বলে মনে হলে একটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে নতুন নতুন ভিডিও আসলে সবার আগে তোমাদের কাছে পৌঁছয় আর তোমরা নতুন নতুন ভিডিও পেলে অনেক উপকৃত হবে। দেখো সুন্দর মতো কিন্তু আমি এটা কিচেনের মধ্যে হ্যাং করেছি। তোমরা ব্যালকানিতে করতে পারো, জানলার পাশে করতে পারো, রুমের মধ্যে করতে পারো। অনেকে ভাড়া বাড়িতে থাকি, সেইভাবে কিন্তু জামা কাপড় মেলার জায়গা থাকে না, তাই কিন্তু তারাও এটা বানিয়ে নিলে শুধুমাত্র একটা পুরনো প্লাস্টিকের বালতির ঢাকনা দিয়ে যদি বানিয়ে নাও, তাহলে ভাড়া বাড়িতে থাকো বা জানলার মধ্যে জামা কাপড় মেলতে হলেও কিন্তু সুন্দর মতো তোমরা ঘরের মধ্যে বাচ্চা থাকলেও কিন্তু জামা কাপড়টা গুছিয়ে মেলতে পারবে, শুকিয়েও যাবে। যারা কাজের সূত্রে বাইরে যাও, সন্ধে হয়ে যায়, রাত হয়ে যায়, তারাও কিন্তু এই অর্গানাইজটা বানাতে পারো। আশা করছি টিপসটা কাজে আসবে। সবাই ভালো থেকো, দেখা হবে নতুন ভিডিওতে। টাটা।